আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি Afsana Mithi। আজকে আমি বানাচ্ছি মজাদার চিকেন ফ্রাই একটু ভিন্নভাবে চিপস দিয়ে কোট করে। প্রথমেই আমি দুই পিস লেগ পিস ভালো করে দিয়ে নিয়েছি। এতে আমি মশলাগুলো সবগুলো ভালো করে মেখে নিব। এই জন্য আগে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে গেঁথে নিচ্ছি, যাতে করে মশলাগুলো ভিতরে ঢুকে। এরপর লেবুর রস দিয়ে ভালো করে চিকেনগুলো মেখে নিব। এরপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়েছি জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, হলুদ, রসুন, সবগুলো আমি এক এক করে ভালো করে দিয়ে মেখে নিব। এরপর আরেকটু স্বাদ বাড়ানোর জন্য একটু টমেটো সস আর একটু সয়া সস দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ মেরিনেট করে দশ মিনিটের জন্য। এবার তৈরি করব কোটিং। কোটিং তৈরি করার জন্য আমি একটু ময়দা, কর্নফ্লাওয়ার, একটু মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়ে এরপর পানি দিয়ে ভালো করে মিশে গুলিয়ে নিচ্ছি। এরপর চিপস ভেঙে একদম গুঁড়ো করে নিয়েছি। চাইলে স্পাইসি চিপসও ব্যবহার করতে পারেন আপনারা, তাহলে স্বাদ আরও মজাদার হবে। এবার আমি মেরিনেট করা চিকেনটা প্রথমে ডুবিয়ে নিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, পানির মিশ্রণটিতে ভালো করে। এরপর আমি চিপসের গুঁড়ায় ভালোভাবে কোট করেছি। একইভাবে সবগুলা পিস রেডি করে নিচ্ছি। এরপর গরম তেলে একে একে ভেজে নেব সবগুলো মিডিয়াম টেম্পারেচার, যেন বাইরেরটা ক্রিস্পি হয় আর ভেতরেরটা ভালো করে সিদ্ধ হয়। আপনারাও ইচ্ছা করলে বাসায় চিপস দিয়ে এমন ফ্রাই ট্রাই করে খেতে পারেন। মজা ও আর বানানোও সহজ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।